বেশি পন্ডিতি করার দরকার নাই বেশি নতুন নতুন কিতাবাদি করে বেশি পন্ডিতি করার দরকার নাই বারো তকবির যারা পড়তেছে ওইটাও ঠিক আমরা যারা ছয় তকবিরের লোক আমরাও মতে মুসলিম এইভাবে করে আসতেছে নতুন নতুন ডং সৃষ্টি করি না গতকালকে একটা জায়গায় গেছি এই যে একটা জায়গায় না বলকে পার্চেস্টারে আমাদের একটা দোকানে তো দোকানে যারা সেলসম্যান আছে ওরা দুই তিনজন ওখানে মাদ্রাসার ছেলে তো ওরা আমাকে বলতেছে হুজুর এরকম এরকম এক মসজিদে গেছি বিরাট ঠিক পড়তেছে আমাদের দুই বাঙালি পড়ছে উজুর স্টাইল তো আমরা জীবনও দেখি নাই এটা তো কি দেখছো বুঝছেন না শুদ্ধ কিন্তু যে করছে কি করা দরকার মুসল্লিকে না জানিয়ে আমি যদি এই কারাত পড়ি তো মুসল্লিকে ডিস্টার্ব করা হবে না সাত কেরাতের সাত কেরাতের একশন জানে পৃথিবীতে আলেম কয়জন আছে আলেমরাও তো জানে না তো তুমি বেটা এখানে পন্ডিতি করছি পন্ডিতি কেন করেছে জানে হঠাৎ করে যে ব্যক্তি দুই কিতাব করবে তার গায়ে হাত দিতে পারবেন না পাগল করে ফেলবে আপনাকে কাপড়ে চুপড়ে ঠস হঠাৎ করে সৌদি আরব গেছে তিন বছর থাকছে তার আরবির জায়গায় আপনি দেশে টিকতে পারবেন তারপরে গণে যখন আপনি বলা শুরু করবেন আর তা তো এখন তারা এটা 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 আছে আমাদের সাইট মরকোন আন্দাজে পরে কিন্তু আন্দাজ আমাদের আন্দাজ না সুটকি আপনি খান আপনি মাইচারে কেন সুটকি খাওয়াইতে গেছে খাবেন না মাইচারে সুটকি খাওয়াইতে গেলে গন্ধের মাছ একটা আগে মানুষকে বুঝাবেন যে এটা মাছ এটাকে ড্রাই করা হয়েছে ড্রাই করার কারণে এটাতে গন্ধ বের হয় কিন্তু এটা খেতে মজা আপনি এক্সপ্লেইন না করে তারে 60 মাসের দাওয়াত দেন আপনারে সাইজ করবেন আসে পাকিস্তানি ভদ্রলোক দাওয়াত করছে আমার আমরা মিশরে তখন পাকিস্তানিরা যে এই জিনিস আমরা তো আগে জানতাম না আগে তো মনে করতাম সব ফরেস্তা প্রথমে মিশরে গিয়ে বুঝতেছি এরা কি জিনিস ওমা আমাদের ভাষায় রাজদিন খাইছে গরুর মাংস মুরগির মাংস দিয়ে এ দাওয়াত করছে দাওয়াত করে ডাল চাবল ফি দিছে ডাল তো ডাল চাবল তো মুরগি কি ধরে 같아요 না মুরগি নি ডাল চাবল মানে তুই কি বললি সারাদিন দেখি আমাদের বাসায় খাস বেটা গুস্ত মুরগি দিয়ে কোন ডাল চাউল আমাদের ওখানে তো তাদের এখানে ডাল চাউল এটা বহু স্পেশাল জিনিস ওরা সব সময় তো খায় না ওরা রুটি দিয়ে খায় তো ডাল কেউ আসলে ওরা বিরিয়ানি পাকায় একটা বিরিয়ানি অনেক জিনিস আর ডাল চাউল হচ্ছে আরো স্পেশাল বিরিয়ানিও স্পেশাল অনেক স্পেশাল ডাল চাউল স্পেশাল এখন সে আমাকে আগে বুঝাইতে হবে না সেটা যে আমরা ডাল চাউল দিয়ে খাই তাই না আমি তৈরি হয়ে যাইতাম আমি তো কি কি আশা করে গেছি আপনি ওখানে আমার কি বসাই কি ডাল চাউল খাওয়াইতেছেন লুববে লুব মোরাল অফ স্টোরি হচ্ছে আপনি নতুন কিছু করতে গেলে আপনি মানুষকে এক্সপ্লেন করবেন তারপরে কাজটা করবেন এক্সপ্লেনেশন বাদে পণ্ডিতি করতে গেলে মানুষ কনফিউজ হবে তারা মসজিদ থেকে চলে আসছে অসংখ্য মানুষ হয়ে গেছে আমাদের মধ্যে আরবদা পড়াইছে ঠিক ঠিক আমাদেরটার মধ্যে গন্ধগুলো বুঝতে পেরেছেন আমাদের মধ্যে গন্ডগুলো ইউটিউব করলে দেখেন না প্রত্যেকে বই বইয়ে কিতাব একটা খুলে খুলে বসে না অরিজিনালি ডাক্তার সাহেব কি ডাক্তার সাহেব বাংলাদেশে এক ভদ্র লোক পাগল করে ফেলতেছে করে আমাদের একজন সিনিয়র আলেম ওনার জায়গায় নিয়ে একা ভালো করে সাইজ করছে দিন ফোন আমাকে ফোন দেন আমি ডিবেট করব আমাকে ফোন দেন আমি ডিবেটের বিষয় কি ডিবেটের বিষয় হচ্ছে আপনারা যেটাকে হাদিস বলেন হাদিস বলে পৃথিবীতে কোনো কিছু নাই কুরআনই যথেষ্ট আচ্ছা এখন এর লগে আপনি কি ডিবেট করবেন আমি তার জিগি আমি আমার ছাত্রদেরকে বলছি ওরে বলো বায়োডাটা দিতে আমার বায়োডাটা দিয়ে দাও তাইলে ও একটু বুঝতে পারবে না তোর বায়োডাটার মতো এমবি অনেক বড় ডাক্তার ভালো ডাক্তার তাই আমি তো মেডিকেল বিষয় আলাপ করব না

আত্রাখাতের পরে যে দূর মারানি আপনারা তো সামনে বসেন পিছনে যদি দেখেন মনে হয় যেন মসজিদ থেকে বের হওয়া পড় কি আجیب লাগে মাঝে মুহূর্তে যাই হোক তো আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি ছয় তাকবীর তিন প্রথমে কেরাতের আগে দ্বিতীয় রাকাতে কেরাতের পরে প্রথমে ইমাম আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলবেন সুবহানাকা পড়বেন ওয়েট করবেন আনটিল লিমাম সেজ আল্লাহু আকবার ওয়ান্স আল্লাহু আকবার ট와이스 আল্লাহু আকবার থ্রি টাইমস

কারণ এই ঈদের জামাতের মধ্যে যদি আমরা ওখানে পড়ি ডিফিকাল্ট হয়ে যায় অসংখ্য নামাজ করতে পারে না দানে বামে দেখতে দেখতে কি করবে কি করবে না ইমাম রুকুতে চলে যায় উনি তো বিশ্বাস হয় না তখন ঠিক আছে এই কাজটা করবে আচ্ছা আল্লাহ রাবুল আলমী নেশাদ করতেছেন আর আপনারা ওই যে জুমার সময় যেটা বলছিলাম যে বাসা থেকে বের হওয়ার সময় একটা খেজুর খেয়ে ফেলবেন সুন্নত রসুল আমার নবী আমার নবী এভাবে করতেন একটা খেজুর খেয়ে ফেলবেন ভালো আতর টাতর লাগিয়ে বের হবেন তো যখন বের হবেন তখন ওই যে বন্ধু বান্ধব বই হুল্লা না করে তকবীর বলবেন আল্লাহ এতটুকুন করলো চলে আল্লাহ আকবর কবিরা কেউ যদি পারে এতটুকুন পড়লো চলবে এটা পরে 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 আসবেন এই দিমি আওয়াজে সাইলেন্টলি দুইটা দুইটা জিনিস হয়ে গেল আসার সময় আপনারা যে রাস্তা দিয়ে আমরা আসবো যাওয়ার সময় সেই রাস্তা দিয়ে যাব না আমরা অন্য একটা এখানে তো আমাদের ইয়াংকার থেকে আসতে বলতে পাঁচ ছয়টা রোড আছে সুতরাং যেকোনো একটা রুট আমার নবী সাল্লাহ আলহাম এভাবে করতেন তো এখন এটা রিজন বলতে গিয়ে লামা একরাম বলতেছেন কেউ বলেছেন হয়তো উনি আত্মীয় দেখে যেতেন হয়তো উনি কবর জিয়ারত করে যেতেন ঠিক আছে তো এই আন্দাজে আমাদের ঈদের এই সুন্নত গুলা আপনারা মাথায় রাখবেন নামাজ দোয়া ঈদের নামাজ আর্লি ঈদ উল আধার নামাজ আর্লি করে ফেলতে হন একটু আর্লি আর্লি পরে ফেলতে হয় না সরি আর্লি পরাটা মুস্তাহাব কেন কারণ ইদুল আধার পরে কাজ আছে জবাই টবাই করা অনেক কাজ ইদুল ফিতরের পরে কোনো কাজ নাই খাওয়া বাদে সে কারণে ঈদ ফিতরের নামাজ একটু ওয়েদারকে একটু গরম করে করা মুস্তাহাব ঠিক আছে আল্লাহ রাব্বুল আলামিন আমরা শেষ করে দিব সায়াকুলুস সুফাহা উ মিনান নাস আমরা আপনাদেরকে বলেছিলাম যে সূরা বাকারা হচ্ছে ব্রিফ স্কেচ অফ দা হোল কোরআন পুরা কোরানের মধ্যে আল্লাহর আমিন যা কিছু বর্ণনা করেছেন আল্লাহ বাকার মধ্যে ব্রিফলি এগুলা বলেছেন আমরা প্রথম পাড়ার মধ্যে যে ঘটনা গুলা পড়েছি পুরা কোরআন এর মধ্যে ঘুরে ঘুরে আপনি ঘটনা গুলো পাবেন আমরা ওই যে কেবলা পরিবর্তনের কথা বলেছিলাম না এই যে এখন আবার কেবলা পরিবর্তনের কথা বলতেছেন সায়াকুল সুফা ও মিন নাস মা ও আল্লাহম আন কিবলাতি হিম এই সমস্ত নির্বোধ ইয়াহুদি নাসারা এরা বলা বলি করবে কি বলেছেন আল্লাহ নির্বোধ

যাকে আল্লাহ ইচ্ছা পোষণ করেন যার ব্যাপারে তাকে আমার আল্লাহ সিরাতুল মুস্তাকিমের পথ দেখান আমি এই কথাটার উত্তর আমরা গত দর্শের মধ্যে দিয়েছি যেমন এই কথা যদি আল্লাহ আপনি যেই পরে আমাদের যারা এই আছে তারা এগুলা পরে পিকিং করার জন্য কোরআন শরীফ থেকে বাকি কোরআন শরীফে কি বলছে ওরা প্রশ্ন খুঁজে কোন জায়গার মধ্যে প্রশ্ন তো কুচতে খুঁজতে এখানে আসে তো যাকে ইচ্ছা আল্লাহ তো আমি হেদায়তের মধ্যে নাই যেহেতু আল্লাহ আমার দান

আশা রাখে ইচ্ছা রাখে নিয়ত রাখে যেই ব্যক্তি হেদায়তের ব্যাপারে মহব্বত রাখে প্রেম রাখে ভিতরে ভক্তি শ্রদ্ধা রাখে সেই ব্যক্তিকে আমার আল্লাহ কি করেন শেষ পর্যন্ত হেদায়ত দান করে তাইলে আপনি শুধুমাত্র আয়াতের বাহ্যিক জিনিস যদি মানে আয়াত দেখে শব্দের যদি ট্রান্সলেশন করেন শব্দের ট্রান্সলেশন অনেক সময় ইমান নিয়ে টানাটানি করে যদি আপনি শব্দিক ট্রান্সলেশন করেন আমরা বলেছি না আপনাদেরকে ইন্না আল্লাহ লা ইয়াসতাঈ নিশ্চয় আল্লাহ লজ্জাবত করেন না তা আপনি যদি বলেন জেনে শুনে যদি লজ্জাবতের কথা বলেন ঈমান চলে যাবে কেন আমরা কি বলেছিলাম লজ্জাবত মানে انكবাদুন্নফস আপনার নফস আপনার ভিতরের জগতের সংকুচন হওয়া কোন একটা ভয় কোন একটা സംকায় তাইলে আপনি যদি বলেন আল্লাহ লজ্জাবত করেছে তাইলে তো আল্লাহ কোন না কোন একটা জিনিসকে কি পেয়েছে ভয় পেয়েছে নার্ভাস হয়ে গেছে তো আল্লাহ ভয় নার্ভাসনেস এগুলা থেকে আমার আল্লাহ অনেক দূরে সব কিছুর মালিক সেই কারণে লজ্জাবোধ বলতে পারবেন না আরেকটা অর্থ ব্যবহার করতে হবে ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ তারা চিট করেছে আমরা বলি না বেশি মকরবাজি করিও না মানে চিট করিও না ডোন্ট বি ডিসেপটিভ ডোন্ট চি ওয়া আল্লাহ এখানে কি আপনি এই চিট শব্দটি আল্লাহর জন্য ব্যবহার করবেন যা আল্লাহ করেছে না আপনাকে টেকনিক্যাল হতে হবে সুতরাং সব সময় শব্দিক অর্থ দিয়ে চলে না এই কারণে উলামায়ে কেরামের শরণাপন্ন হতে হয় তো এখানে আমার আল্লাহ কি বলেছেন ইয়াহদি মাইয়াশা আপনি শব্দের অর্থ নিয়ে না আপনি কোরআন শরীফের আরো অনেক অর্থ অনেক আয়াত আছে সব আয়াতগুলাকে সামনে রেখে আয়াতগুলোর অর্থ করতে হয় ইয়াহদি মাইয়াশা ইলা সিরাতি মুস্তাকিম যার ব্যাপারে আমার আল্লাহ মুহাব্বত করেন তার ব্যাপারে করেন যেই ব্যক্তি আমার আল্লাহকে মুহাব্বত করে তাকে আমার আল্লাহ মুহাব্বত করেন আমার আল্লাহ তাকে পথ দেখান এরপরে বলছে ওয়া কাযালিকা সিরাতি মুস্তাকিম সিরাতি মুস্তাকিম আমরা ওখানে কি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তাইলে আমি বলতেছি আল্লাহ সিরাতুল মুস্তাকিম আমাকে দেখান পরিচালিত করেন পৌঁছিয়ে দেন তো সিরাতুল মুস্তাকিম কার নসিব হয় কত যার ব্যাপারে আমার আল্লাহ ইচ্ছা পোষণ করেন যার ব্যাপারে আমার আল্লাহ ইচ্ছা পোষণ বহন কত কার ব্যাপারে ইচ্ছা পোষণ করে তো যে ব্যক্তির অন্তরে মহব্বত আছে আদব আছে যেই ব্যক্তি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তায় চলে সেই ব্যক্তির ব্যাপারে আমার আল্লাহ ইচ্ছা পোষণ করেন তাকে হেদায়েত দান করেন যাই হোক ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার আলাইকুম আমি আমার আল্লাহ বলছেন আমার নবীর উম্মত এভাবে আমি তোমাদেরকে জাস্ট মদ্দমপন্থী এবং ব্যালেন্সড উম্মত বানিয়েছি মদ্দমপন্থী উম্মত বানিয়েছি আদেল বানিয়েছি জাস্ট বানিয়েছি ওয়া ইয়াকুনুর রাসূল লিতাকুনু শুহাদা নাস যেন তোমরা মানুষের ব্যাপারে সাক্ষ্য দিতে পারো এবং তোমাদের উপরে রসুল সাক্ষী দেবে শাহেদান সাহেদ মানে কি সাক্ষী সাক্ষী কে দেয় না দেখে সাক্ষী দিতে পারবেন যদি ঘটনার মধ্যে সাক্ষী উইটনেস উইটনেস এর জন্য দুইটা শর্ত টু রিকোয়ারমেন্টস হাজ টু বি ফুলফিলড ইফ ইউ বিকাম আ উইটনেস ফার্স্ট অফ অল ঘটনাতে থাকা দ্বিতীয় ঘটনা পরিপূর্ণ রূপে পর্যবেক্ষণ করা আন্ডারস্ট্যান্ড করা ইফ ইউ ডু নট আন্ডারস্ট্যান্ড হোয়াট হ্যাপেন ইউ ক্যানট বি আ উইটনেস ইফ ইউ আর নট প্রেজেন্ট देयर ইউ ক্যানট বি উইটনেস তো আপনি বলতেছেন না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বাদে কোন প্রভু নাই তো সাক্ষীটা কেমনে দিলেন আপনি দেখছেন এই প্রশ্নগুলা প্রশ্ন বায়রা করে তারা আপনাকে বলে কলমা কলমা এই আল্লাহ পাকের মেহের আমরা ওইগুলা করতে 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 এখন তো আইডিয়া হয়ে গেছে তারা হা করলে বুঝতে পারি কি প্রশ্ন করতে পারি এগুলা তাদের নরমাল প্রশ্ন আমাদের দেশের এক ভদ্র লোক আছে তার নাম আরুজ আলী মাতুব্বর কি নাম আরুজ আলী মাতুব্বর গ্রামের লোক বাংলাদেশের এই তিস চ্যাম্পিয়ন যত লোক বাংলাদেশে এতিজমের উপর কিতাবপত্র লেখে এটা হলো এতিজমের বুখারী শরীফ আরজালি মতব্বর এর রচনা সমগ্র আরজালি মতব্বর এর রচনা সমগ্র এই সাইতানা বাসনা গিতাব আছে পড়ছে অনেক আগে পড়ছি তো আমাদের এই যত বড় বড় রাইটারগুলা মাস্টারী করে ঢাকা ইউনিভার্সিটির আমাদের ভদ্র লোক মারা গেছেন মারা গেছেন না মেরে ফেলছে তারে হুমায়ুন আজাদ সাহেব 190 যত লোক এই গত 100 বছরে 50 60 70 80 বছরে কিতাবপত্র লিখেছে এতিজমের উপরে প্রত্যেক কিতাবের রেফারেন্স হচ্ছে আমাদের আরো আলী মাতব্বর দাদা গ্রামের লোক আরো আলী মাতব্বর কৃষক মানুষ এই কেমনে কেমনে যেমনে মন কারণ উনি তো আর শরীফ পড়েন নাই উনি কোনো ভালো স্কলারের সংস্পর্শ পান নাই উনি কখনো কোরআন শরীফকে সরাসরি ডাইরেক্ট সোর্স থেকে বুঝার চেষ্টা করেন নাই আর উনি নিজে নিজে বুঝলে তো হবে না আপনি কোনো না কোনো একজন ব্যক্তি স্মরণাপন্ন হতে হয় এরপর আপনি বেয়াদবী মাথায় নিয়ে কোরআন শরীফ পড়া শুরু করেছেন জিন্দেগি তো আমার আল্লাহ হেদায়ত করবে না বেয়াদবের কোন হেদায়ত নসিব হয় না তো উনি ওনার মত করে বই লিখছে রচনা সমগ্র তো এই রচনা সমগ্র উপর বেস করে আমাদের অন্যান্য যারা আছে তারা বইপত্র যত ব্যক্তি মাস্টারি করে পন্ডিতি করে যত ব্যক্তি সবাই আপনি যদি ওই চারটি বই পড়ে ফেলেন আপনি বুঝতে পারবেন সে কোন কিতাব থেকে লিখছে এটা বুঝছেন তো এর এদের এরা বলে আচ্ছা কলমা পড়েন তা আমাদের হুজুর কলমা পড়তেছে এগুলো হচ্ছে আমাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটতেছে মানে পণ্ডিত দেখেন তো বলছেন আশাদু তো আশাদু মানে কি আই বি উইটনেস আপনি কি উইটনেস দিলেন সাক্ষী হওয়ার জন্য তো প্রত্যক্ষদর্শী হতে হয়

এখন এটা কোন আন্দাজে করেছেন আল্লাহ জানেন আল্লাহ রসুল জানেন আমাদের কোনো আইডিয়া নাই তো আমার নবী সেই কারণে মূল সাক্ষী সেই কারণে আল্লাহ যখন মধ্যে মধ্যে বর্ণনা দিয়েছেন আমার নবীকে প্রথমে নিয়ে এসেছেন আগে সুরা আল্লাহ সাক্ষী কেনেছে আগে সাক্ষী অতপর সাক্ষ্য তো আমার নবীকে বলতেছে আপনি বলে দেন কেন আমার নবী মূল সাক্ষী আমরা মূল সাক্ষী না আমরা হচ্ছে রেপ্রেজেন্টেশন আমার নবীর পক্ষ থেকে আমি অ্যাম্বাসডার আমি যে সিগনেচার করছি ইউ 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 টাচ টাচ মি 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 ইভেন ইভেন সো আমি আমি হোয়াট হোয়াট এভার এভার আই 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 এম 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 ডুইং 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 হিয়ার অ্যাজ এ এ রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ অফ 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 মাই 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 गवर्नमेंट ইফ টু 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 সে স্পিক স্পিক দি দি ফরেন ফরেন মিনিস্ট্রি কান্ট্রি কান্ট্রি बेस्ड অন দিস ইজ মিশন জাস্ট জাস্ট দ্যাটস কল একটা দূত সিটি দাও আমার কাজ সিটি পৌঁছাই দাও আমার কাজ মূল আমার নাম মূল আমার ফরেন মিনিস্ট্রি ওখানে গিয়ে জিজ্ঞেস করেন আমার নবী আমি যে বলেছি আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল এটা তো আমি যে সাক্ষ্য দিচ্ছি এটা বেসড অন দি সাক্ষি অফ মাই প্রফেট বুঝতে পেরেছেন তো আমার নবী হচ্ছে টোটাল প্রসেস এর মূল সাক্ষী সেই কারণে বলেছে আমি আপনাদের তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি জাস্ট উম্মত বানিয়েছি ব্যালেন্সড উম্মত বানিয়েছি তোমরা রাইট রং চিন্তা করবা সাদা মধ্যে পার্থক্য করবা তোমরা হাইওয়ানের মতো আচরণ করতে পারবে না

এখন আপনি সাক্ষী কেমনে দেবেন আমার ভিতরে যদি গন্ডগোল থাকে আমি সাক্ষী দিতে পারবো যার ব্যাপারে সাক্ষী দিতে আমি ক্যাবলা পরিবর্তন করতাম না আমার আল্লাহ বলতেছেন হাবিব এদেরকে বলেন আমি কেবলা পরিবর্তন আমি দেখতে চাইতেছিলাম আপনার সাথে কারা থাকে

কিন্তু মুনাফেকরা ফিরতে পারবে দলিল জিগাবে আসেনি দলিল এটা কেন কেন আল্লাহ বলতেছেন কাবলা পরিবর্তন বলে দিবে তোমাদের মধ্যে তাদের জন্য আমার আল্লাহ কঠিন করেন তাদের জন্য কঠিন তাদের জন্য আমার আল্লাহ সহজ করে দেন তাদের জন্য সহজ আমার আল্লাহ ইচ্ছাকৃতভাবে কারো ইমান নষ্ট করে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নিজের iman নষ্ট করতে চায় না এইজন্য সব সময় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহকে জিজ্ঞেস করতেছিল একটা মাসালার ব্যাপারে কই बेटा मसाला বেশি জিজ্ঞেস করি না আমরা আমার নবী কাছ থেকে যা দেখেছি তা করি যা দেখেছি তা করি আমরা ওনাকে কোনো কিছু জিজ্ঞেস করি না যা করতে দেখেছি তা করি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বলেছে তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর মধ্যে বসে বসে মসজিদের মধ্যে বসে বসে গিয়ে দেখে আসো কো বললে হক বলতেছে তোমাদের সবার মাথা গেছে তোমাদের সবার মাথা গেছে এটা তো কমন সেন্স কি বলে এটা কি করা সম্ভব দূর বেটা এটা তো ছোট জিনিস উনি বলার কারণে এর বড় জিনিস আমরা না দেখে বিশ্বাস করেছি এটা কোনটা হতো উনি বলেছে কবরের নিচে তোমাকে জীবিত থাকতে হবে আমি বিশ্বাস করে নিছি হুম জীবিত থাকতে হবে উনি বলছে এটা তোমাদের একটা আল্লাহ আছে সে আল্লাহ তোমাদেরকে প্রশ্ন করবে তোমাদের কর্মকাণ্ডের ব্যাপারে আমরা মেনে নিয়েছি আমরা আল্লাহ দেখি নাই উনি বলাতে মেনে নিয়েছি খবর হাসর আল্লাহ সব কিছু মেনে নিয়েছি উনি বলাতে তুমি যা বলতেছো ভাই এটা ছোট পুকুরের মাছ এর বড় পুকুরের মাছ মেনে নিয়েছি এটারই ইমান বলে আমার নবীর সাথে যত বেশি ডেডিকেটেড সাবমিসিভ তত ইমান শক্ত